Hello. Udhëtimi i drejtuar në Shkodër, i cili datuesi është 18.09.2019. फिर ये आ रहा है। हां। ए मिल रहा है। कस्टम चापते में নিচে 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 ছুটি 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 あっ <noise> <noise> প্রথম থেকে বলে যাচ্ছে একটা কথা প্রথম থেকে সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ বন্ধ হতে দিতে চান না আমরা কিন্তু কাজ বন্ধ করতে চাইনি আমাদের ফ্লোরে ঢুকে আমাদের কাজ বন্ধ করা হয়েছে সুতরাং এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে কোর্ট করে বলা হয় যে আমরা কাজ বন্ধ করেছি এটা কিন্তু সত্য কথা নয় পরে যে ব্যাংকিং বা যে যে সব cuestiones নি কথা হচ্ছে আমার মনে হয় আমাদের সঙ্গে সবাই আছে তাই আজকে কাজ বন্ধ হয়েছে এবং চ্যানেল কর্তৃপক্ষ থেকে করে প্রযোজাক্তি থেকে করে আর্টিস্ট থেকে করে সবাই আমাদের সঙ্গে আছে একটু ইউ থেকে শুভ সন্ধ্যা দেরি হয়ে গেল একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা সবাই রাহুল কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছিল আপনি যে জায়গায় গেছে সেখানে শুধু একটি মাত্র ডিরেক্টরের প্রবলেম নয় অনেকগুলো ইস্যু উঠে এসছে যেগুলো আমার কলিগরা আমাদের কলিগরা আপনাদের এক করে বলবে এখানে আলাদা করে অনেকেই নেই কিন্তু তারা আমাদের সঙ্গে আছে বিভিন্ন কারণে তারা আসতে পারেনি আমরা সবাই একমত এবং আলাদা করে আমরা কিছু বলবো না কিন্তু কয়েন ছিল যেহেতু আলাদা বিভিন্ন লোক আপনাদের সেটা বলে আমি সরে গেলে এখানে অন্য লোক কিছু বলবেন সবাই যারা এখানে যারা এসেছেন যারা উপস্থিত আছেন এরাও আপনারা প্রত্যেকেই কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় অংশ যারা খবর না করলে আমাদের কথা না বললে মানুষ জানতে পারতো এবং আমাদের যে এটা লোক এবং এই আবেগ থেকে আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এসেছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে যে এই বাইরে মুসুলধারে বৃষ্টিতে ভিজে আপনারা অপেক্ষা করে এটা জেনে দাঁড়িয়ে ছিলেন বলে মানে সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাইছি এদের মধ্যে অনেকের সাথে তুমি আপনি তুই এর সম্পর্ক কিন্তু আমি আপনি বলি বুঝি যে যোননে এখানে আশা সেটা আমরা সবাই জানি পুরনো কি কি ঘটনা ঘটেছিল কেন ঘটেছিল আমরা এগুলো নিয়ে আলোচনা করবো না আমাদের কতটা অভিমান হয়েছে আমরা কতটা অপমানিত হয়েছি আমাদের কত দুঃখ লেগেছে এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা আজকে করবো না আমরা অনেক ইম্পর্টেন্ট মানে অন্যান্য পেশা ছেড়ে অন্যান্য যায় জগৎ থেকে অনেকে কাজ করে সেখান থেকে এসে এই সিনেমা করতে এসেছি নিজেদের আবেগের জায়গা থেকে নিজেদের ভালোবাসার জায়গা থেকে এবং জীবনের সবটুকু দিয়ে আমরা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বা টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্য আমরা অনেকে মিলে কাজ করে চলেছি আমারও শুরু টেলিভিশন থেকে আজকে এখানে সিনেমা আমি টেলিভিশন সিনেমা দুটোকেই একসাথে জড়িয়ে নিয়ে বলবো কারণ আমি দুটো পরিবারেরই অংশ আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা যে প্রেস কনফারেন্স করবো এখানে বলেছিলাম এখানে দুপুরবেলা বলেছিলাম সেই মিটিংয়ের পরিবেশ আর এই মিটিংয়ের পরিবেশ নিশ্চয়ই আলাদা হ্যাঁ আমাদের মিটিংয়ে কোনোরকম স্লোগান তো মানে সে স্টুডিওর মধ্যে যেগুলো আমরা কখনো অভ্যস্ত নেই সেই জিনিসগুলো আমাদের কাছে সত্যি সত্যি খুবই অস্বস্তি এখন ঘটনাটা হচ্ছে কেন এই অবস্থায় পৌঁছেছে এমন কিছু কিছু কথা ঘটনাচক্র আমাদের শুনতে হলো যেগুলো খুব মানে কি বলবো মানে কি উত্তর নেই মুখে কেন আসলে আজকে দাঁড়িয়ে এই যে মানে যারা কাজ করছেন টেকনিশিয়ানস এবং আমরা আমরা যে আলাদা এই দুটো আমরা সত্যিই জানতাম না বিশ্বাস করুন আমরা শুটিংয়ের ক্ষেত্রে আমরা প্রত্যেকে শিবু বলেছে সকালে আমরা প্রত্যেকে টেকনিশিয়ানস আমরা একসাথে কাজ করছি আমরা জানি না যে এর ওপর উপর নিচ বলে কিছু আছে মেয়েরা কাজের ক্ষেত্রেও আলাদা হতে পারে এক একজনে এক এক রকমের কাজ ছোট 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 কাজ জুড়ে জুড়ে এই যে ইট জুড়ে জুড়ে বাড়ি তৈরি হয় কিন্তু সেইটাকে অদ্ভুতভাবে যে কথাগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে একটা ডিভাইড এন্ড রুল করা হচ্ছে এটাকে একদম আমরা কেউ সমর্থন করছি না এবং এটা সম্ভব হবে না একদিন দুদিন তিন দিন আবেগের বশবর্তী হয়ে মানুষ অনেক কিছু বলে ফেলবেন অনেক কিছু করে ফেলবেন কিন্তু আমরা টেকনিশিয়ানদের কত ভালোবাসি তারা টেকনিশিয়ানদেরই জানেন এখানে যারা আছেন আমি তাদের থেকে অনেক ছোট এখানে এমন এমন মানুষ বসে আছেন এমনকি পেটে আছেন প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি অনেকেরই চল্লিশ বছরের বেশি কর্মজীবন পরিচালক হিসেবে তারা যে কথাগুলো বলছেন পরিশীলিত ভাষায় অত্যন্ত ভাবনা চিন্তা করে অত্যন্ত মনোযোগ দিয়ে বিষয়গুলো বুঝে এই ভাষা থেকে কখনো কোনো একটা ছোট রাগ থেকে উদ্ভূত বা ছোট্ট একটা আবেগ থেকে উদ্ভূত একটা ব্যাপার এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা তা নয় দীর্ঘদিন ধরে বহু সিনিয়র মানুষ আমি তুলনামূলকভাবে ইন্ডাস্ট্রিতে নতুন বহু সিনিয়র ডিরেক্টররা বহুদিন ধরে যারা কাজ করছেন তারা সর্বক্ষণ ভেবে চলেছেন কিভাবে এই করা যায় আজকে কোনোভাবে এমন একটা পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে যেখানে এটার একটা আসু বা খুব তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান করার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে রাহুল মুখার্জি গত সাতাশে জুলাই টেকনিশিয়ান স্টুডিওতেই এসেছিলেন শুটিং করবেন বলে সৌমিক হালদারও এসেছিলেন কিন্তু আর কেউ সেদিন আসেন শুটিং করা রাজদা বা সকলের সর্বসম্মতিক্রমে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে আগামী দুদিন বা দেড় দিনের মধ্যে কোনো সমাধান সূত্র না বেরোলে পরিচালকরা কর্মবিরতিতে যাবে পরিচালকরা কোনো ডিপার্টমেন্টকে ফোন করে বলেননি যে আপনারাও যাবেন কোনো গিল্ডকে কোনো অন্য অন্য কোনো ডিপার্টমেন্টকে ফোন করে ইনসিস্ট করেননি ইনস্টিগেট করেননি যে সমস্ত প্রডিউসার্স গিল্ড বা প্রডিউসার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে এসে জুড়েছেন ডিরেক্টার্স গিল্ডের সাথে জুড়েছেন তারা শত প্রণোদিতভাবে জুড়েছেন ফলত পরিচালকরা শুটিং বন্ধ করার ডাক দেন পরিচালকরা নিজেরা শুটিংয়ে যান ফলত আজকে শুটিং হয় ফলত এই কদম আমরা আগামীকালও তা বহাল রাখছি সঙ্গে সঙ্গে আলোচনার দরজাও খোলা থাকছে আমরা একটি তৃতীয় পক্ষের আবেদন আরজি জানাচ্ছি এবং যেভাবে অঞ্জনদা এবং কবিতা বললেন যে যেহেতু বেশ কিছু প্রশ্ন আইন নিয়ে নিয়ামক সংস্থার পরিধি নিয়ে উঠেছে ফলত সেখানে এবং এবং যেহেতু বিষয়টা পুরোটাই সিনেমা টেলিভিশন ওটিটি কেন্দ্রিক বিনোদন শিল্প কেন্দ্রিক ফলত সেই বিষয়ে নিয়ে সম্পূর্ণ আন্ডারস্ট্যান্ডিং থাকা একজন বা দুজন বা চারজন মানুষের আমরা আবেদন জানাচ্ছি আমরা আশা করছি যে বাধ্য হচ্ছি বলতে ব্যাকরণগতভাবে যে অপরপক্ষ এই আমাদের এই কলকে আমাদের এই আপীলকে থ্যাংক ইউ ভাই এই কর্মভিত্তিতে থাকছি সেটা কালকে হতে পারে বসে হতে পারে আগামী সাত দিন হতে পারে আগামী দশ দিন হতে পারে সিদ্ধান্ত হয়ে গেছে কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে এমন এমন বিষয় কিছু তুলেছে এখন সবকিছু নিয়ে কথা হবে সবকিছু নিয়ে আলোচনা হবে তারপরেই আমরা যাবো ঠিক